নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল বিবি নিউজ বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ। বাংলার আবাস যোজনা, এটা নিয়ে কিন্তু সবথেকে বড় আপডেট যেটা চলে এসেছে, আপনাদের টাকা কবে দেওয়া হবে, প্রথম কিস্তির টাকা, এবং আপনাদের final list কবে পাবো। বা আপনারা অনেকেই কিন্তু জেনে গেছেন যে আপনাদের কিন্তু final list চলে এসেছে। আপনাদের প্রথমে যে ইনকোয়ারিটা হয়েছিল সেখান থেকে কিন্তু অনেকের কিন্তু নাম বাতিল করা হয়েছিল। তো সেটা নিয়ে কিন্তু অনেকে যেটা হচ্ছে কমপ্লেন করেছিল, তার জন্য কিন্তু আপনাদের দ্বিতীয় ইনকোয়ারি হয়েছিল, তার ফলে কিন্তু অনেকের নাম কিন্তু এসেছে, আবার অনেকের নাম কিন্তু কেটে দেওয়া হয়েছে, যেটা কিন্তু final list কিন্তু চলে এসেছে। এবং আপনারা অনেকেই কিন্তু final list এখনও পর্যন্ত জানেন না। তো final list পেতে হলে কিন্তু আপনাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। তো আপনি কোন জেলা থেকে বিলং করছেন বা আপনাদের ব্লকের নাম কি, আপনারা টাইপ করে দিবেন, আমি আপনাদের কিন্তু পার্সোনালভাবে কিন্তু লিঙ্ক সেন্ড করি। তো এবার কথা হচ্ছে আপনাদের টাকা, প্রথম কিস্তির টাকা কবে পাবেন এবং আপনাদের final list নিয়ে কিন্তু আমি বিষয়টা বলে দিলাম। এবার আমি আপনাদের কিছু final list দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আমি যে ব্লকে বসবাস করি সেই ব্লকের কিন্তু এটা লিস্ট। এবার আপনারা কীভাবে পাবেন সেটাও কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু জানিয়ে দিব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এবার বাংলার যেটা আবাস প্লাসের যে টাকা দেওয়ার কিন্তু প্রথম কিস্তির ধাপ যেটা হচ্ছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে। কারণ আপনারা জানেন নিশ্চয়ই আপনাদের ইনকোয়ারি হয়ে গেছে দুবার। এবার দুবারের পরে কিন্তু আপনাদের যেটা হচ্ছে final list চলে এসেছে। এবার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে কিন্তু যেটা বলা হচ্ছে যে 1 জানুয়ারি থেকে কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এবং আপনারা যারা এখনও পর্যন্ত নাম বাতিল করা হয়েছে তারাও গিয়ে কিন্তু ব্লকে আপনারা কমপ্লেন করতে পারেন বা আপনারা অনলাইনেও কিন্তু কমপ্লেন ব্যবস্থা আছে, তো সেই মাধ্যমে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারবেন। এবার যদি আপনারা ব্লকে গিয়ে কমপ্লেন করেন তার জন্য কিন্তু আপনাদের দু কপি ফটো লাগবে, একটি দরখাস্ত, আপনাদের যেটা সমস্যা হয়েছে সেটা বিষয়ে জানাবেন এবং আপনাদের যে বাড়ি আছে, আপনাদের যদি মাটির বাড়ি আছে তো সেটা কিন্তু ছবি তুলে ফটো বের করে কিন্তু আপনাদের কমপ্লেন বক্সে কিন্তু দিতে হবে, যেটা কিন্তু ব্লকে গিয়ে। তো তারপরে কিন্তু আপনাদের যে নাম, তারপরে কিন্তু আপনাদের ইনকোয়ারি হতেও পারে নাও হতে পারে, সেটা কিন্তু আপনাদের লাকের উপরে ডিপেন্ড করবে। এবার আপনাদের যে ফাইনাল লিস্টগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই লিস্টগুলো কিন্তু আপনাদের এইভাবে কিন্তু আপনাদের নাম আছে কিনা জানতে পারবেন। এবার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে কিন্তু যেটা হচ্ছে 2025 সালে কিন্তু 1 জানুয়ারি থেকে। কিন্তু অনেকে যে ভিডিওর মাধ্যমে বলেছিল যেটা হচ্ছে 15ই ডিসেম্বর দেওয়া হবে, সেটা কিন্তু 15ই ডিসেম্বর দেওয়া হবে না, সেটা কিন্তু জানুয়ারির 1 থেকে দেওয়া শুরু হয়ে যাবে। আশা করছি আপনাদের কিন্তু যদি কোনো প্রবলেম থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, তো আমি পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের সেই আপডেটটি দিয়ে দিব এবং আপনাদের ফাইনাল লিস্টও চলে এসেছে এবং আপনাদের টাকা দেওয়ারও ফাইনাল তারিখ চলে এসেছে। আশা করি এই ছোট্ট আপডেটটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।